আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 14ই জুলাই মেবি 14ই জুলাই 2025। আশা করি সবাই ভালো আছেন। সময় এখন 3টা 46 ক্যান্ডেল চলছে। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া শিখবো। আজকে আমরা দেখব সফটওয়্যার থেকে আমরা কিভাবে একটা ট্রেড নেব, সেই একটা ট্রেডই শিওর শট হিসাবে নিতে পারি। তো আপনারা যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি আপনারা জানেন যে সফটওয়্যারটা আমি ফ্রি যারা আছেন আমার ইউটিউব চ্যানেলে সবার জন্য ফ্রি করে দিয়েছি। যে দেখতে পাচ্ছেন পাশে সবাই লাইভে জয়েন করে লাইভটা দেখছে। সফটওয়্যারটা আমি কাউকে একদম দিয়ে দিচ্ছি না, আমি আমার টেলিগ্রাম গ্রুপে আমি লাইভ চালাচ্ছি এবং এই পাশে যারা দেখছেন তারা সবাই লাইভে অংশগ্রহণ করে সেই লাইভটা দেখছে এবং সেখান থেকে শিওর শটগুলো বের করে বের করে ট্রেড নিচ্ছে। এই সফটওয়্যার হচ্ছে আপনাকে ক্যান্ডেল পাওয়ার বুঝতে সাহায্য করবে, মার্কেট বুঝতে সাহায্য করবে এবং শিওর শট হিসাবে কোথায় ট্রেড নিতে পারবেন সেই সম্পর্কে বুঝতে সাহায্য করবে। আপনি যদি এই সফটওয়্যারের সহযোগিতা নিতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা আজকে একটা ট্রেড নেব, সেই একটা ট্রেড কিভাবে শিওর শট নিতে পারি সেই সম্পর্কে আজকে আমরা জানবো, বুঝবো, ট্রেড নেব ইনশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি মার্কেট এখন কিন্তু একটা আপ ট্রেন্ডে আছে। তো সফটওয়্যার কিভাবে কাজ করে, কি কি দেখবো সবকিছু কিন্তু আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে সফটওয়্যার দেখে কিভাবে ট্রেড নেব। তারপরও আমি বলে দিচ্ছি, মার্কেট যখন রেখার উপরে থাকবে, এই রেখাগুলি হচ্ছে মার্কেটের সবচেয়ে মেইন একটা পয়েন্ট। এই রেখাগুলির উপরে যদি মার্কেট থাকে, এরকমের জায়গায় মার্কেট একটা আপ ট্রেন্ড ফ্লো করে। তার মানে আমরা ধরে নিব যে মার্কেটে একটা আপ ট্রেন্ডের প্রেশার মার্কেটে আছে। তো আজকে আমরা শুধুমাত্র একটা ট্রেড নেব, সেই একটা ট্রেড কিভাবে আমরা সফলতার সহিত নিতে পারি সেই জিনিসটা দেখার চেষ্টা করব। এইখানে আমরা চাইলে সফটওয়্যার বেস আমরা ক্যান্ডেলের পাওয়ার ধরেও ট্রেড নিতে পারি এবং আমরা মার্কেটের যে রেঞ্জ আছে, ট্রেন্ড আছে, তা সেই অনুযায়ী আমরা ট্রেড নিতে পারি। দুইটা ভাবেই আমরা নিতে পারি, কিন্তু আমাদের দরকার আমরা একটা শিওর শট এখান থেকে বের করব। আমি প্রতিনিয়তই একটা করে ক্যান্ডেলের পাওয়ার শিওর শট নিয়ে আপনাদেরকে সাথে আলোচনা করি, তো আজকেও সেই ধরনের আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটা হয়েছে সেটা হচ্ছে 29 লক্ষ পাওয়ারের। তো আমরা যেটা জানি, আমরা যদি মার্কেটে যাই, এই ক্যান্ডেলটা আমরা আপে ট্রেড নিব, কিন্তু আপে চলে গেছে অলরেডি। আচ্ছা, আপে যদিও সে না যায়, এখানে একটা আপের প্রেশার মার্কেট পাবে।
আচ্ছা, আমরা লেট এন্ট্রি হোক সমস্যা নেই, আমরা একটা আপের ট্রেড নিলাম এবং সেই ট্রেডটা হচ্ছে আমাদের আজকের দিনের একদম ফার্স্ট ট্রেড। তো এই একটা ট্রেডে আমরা কিভাবে ফার্স্ট ট্রেডে আমরা একটা ট্রেড নিব, সেই ট্রেডটা কিভাবে আমরা সফল হব সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং এই ট্রেডটা সম্পর্কে জানবো, যেন এই সকল জায়গায় আপনি মিস না করেন, এই সুযোগ যেন আপনি হেলায় না হারান, আপনি যেন শিওর শট নিতে পারেন। আজকে আমরা সেই সম্পর্কেই বুঝবো। তো আগে আমাদের দেখতে হবে মার্কেটটা হাফ প্রেশার পায় কিনা, এই মার্কেট আমাদেরকে প্রফিট দেয় কিনা। মোটামুটি এখন পর্যন্ত আমরা আল্লাহর রহমতে প্রফিটেবল আছি, কিন্তু এখনো আমাদের হাতে অনেক সময় আছে, যেহেতু আমরা লেট এন্ট্রি নিয়ে ফেলেছি। তো যেহেতু লেট এন্ট্রি, তো সেহেতু হচ্ছে আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে মার্কেট আমাদের সঙ্গে কি রূপ ব্যবহারটা করে সেটা জানার জন্য। লেট হোক আরই হোক, সবসময় সেফটি মার্জিন হাতের কাছে রাখবেন, কারণ সেফটি মার্জিন এমন একটা বিষয় যে বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদেরকে মার্কেট প্রফিট দিয়ে দিচ্ছে। সর্বপ্রথম আমরা কি খেয়াল করব, কিভাবে ট্রেড নেব সেই সম্পর্কে আজকে আমরা একটু আলোচনা করি। এই ট্রেডটা আমরা কেন নিয়েছি এবং এখান থেকে আমরা কি জন্য এতটা কনফার্মেশন হয়েছি যে মার্কেট ওই ট্রেডটা ওইখান থেকে একটা প্রফিট দিবে। ক্যান্ডেল কালার যা হোক, আপনারা যারা আমার আগে থেকে এই ভিডিও দেখেন তারা জানেন যে আমি ক্যান্ডেল কালারের উপরে কখনো ট্রেড নেই না, কারণ ক্যান্ডেল কালার is nothing. আমি ট্রেড নেই মার্কেটের রেঞ্জ বুঝে, মার্কেট বুঝে তারপর আমি ট্রেড নেই। এখানে ক্যান্ডেল পাওয়ারের দিকে আমাদের ফলো করার কোনো প্রয়োজন নেই, কালার যাই হোক আমরা দেখব মার্কেটের রেঞ্জ কি হচ্ছে। আচ্ছা, সর্বপ্রথম আমরা যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে মার্কেট একটা এই ফ্লোটার উপরে আমরা ম্যাক্সিমাম ফোকাস করেছি। এই ফ্লোটা মার্কেটে কিভাবে আগাচ্ছে, এই ফ্লোটা হচ্ছে মার্কেটের একটা আপ ট্রেন্ডে আছে। এই ক্যান্ডেলটা যদি এইখানে না হয়ে যদি এই রেখার মধ্যে হতো একটা গ্রিন ক্যান্ডেল, তার পাওয়ার যদি 29 লাখ হতো তাহলে অবশ্যই পরের ক্যান্ডেলটা আপে যেত। এটা আমাদের একটা শিওর শট ছিল। এই শিওর শটটা কিভাবে আমরা পেলাম? এই শিওর শটটা আমরা এইখান থেকে পেলাম। যদি রেখার উপরে থাকতো পরবর্তীতে মার্কেট আপে যেত, এটা কনফার্মেশন ক্যান্ডেল পাওয়ারের ক্ষেত্রে। কিন্তু এইটা কিন্তু রেখার উপরে পড়ে নাই, এটা পড়ছে কোথায়, মানে এই রেখাটার উপরে ক্যান্ডেলটা নাই, যে রকমের এইখানের ক্যান্ডেলটা আছে। এইটা কোথায় পড়ছে? এটা পড়ছে এই রেখাগুলোর উপরে। ওকে, গুড, not bad. এটা আমাদের জন্য একটা পজিশন। তাহলে আমরা কিভাবে করলাম? আমরা করলাম এই পাওয়ারটাকে খেয়াল করলাম এবং এই পাওয়ারটাকে খেয়াল করলাম মার্কেট কোন ট্রেন্ডে আছে, মার্কেট আপ ট্রেন্ডে আছে এবং মার্কেটের 29 লক্ষ একটা পাওয়ারের ক্যান্ডেল দিয়েছে, তার মানে হচ্ছে মার্কেটের প্রেশার আপে থাকবে।
কনফার্ম যে এটা গ্রিন হবে সেটা আমরা কনফার্ম না, সেটা কনফার্ম হতাম যদি ক্যান্ডেলটা এই ধরনের রেখাটাকে ফিল আপ করতো, মানে এই রেখার উপরে যদি থাকতো। যেহেতু রেখার উপরে নাই, তো সেহেতু আমরা এই রেখাটা বরাবর নাই, রেখাটার উপরে মার্কেটটা উঠছে, সেহেতু আমরা আপের প্রেশার মার্কেটে পেয়েছি। এই জন্য আমরা সেফটি মার্জিন নিয়ে আপে ট্রেড নিয়েছি, কারণ আমরা জানি যে এই ক্যান্ডেলটা যদি আপ প্রেশারে থাকে, যদি রেড কালারও হয়, তাহলে পরবর্তী 30 সেকেন্ড পরে সে রেড হওয়ার চেষ্টা করবে, তার আগে নয়। জাস্ট এইখানে ক্যালকুলেশনের একটা বিষয় মার্কেটে কাজ করবে, আপনাকে সঠিকভাবে ক্যালকুলেশন করে বের করতে হবে মার্কেট কিভাবে চলছে, কি করতে হবে। এইখান থেকে আমরা আপ ট্রেন্ড ঠিকভাবে পেয়ে যাই। এইখান থেকে আমরা এখন শর্ট ডিস্টেন্স কোনো এসএনআর দেখতে পাচ্ছি না, লং ডিস্টেন্স এসএনআর, তো এগুলোর উপরে ভরসা করার কোনো ই নেই। একটা এসএনআর আমরা পেয়েছি, সেটা হচ্ছে এইটা, এইটার উপরে আমরা ভরসা করতে পারি। আর এইখানে যে এসএনআর সেটা লং, এই লং এর উপরে আমরা ভরসা করছি না, আমরা শর্টের উপরে ভরসা করবো ইনশাল্লাহ। এবং আরেকটা বিষয় হচ্ছে এইখানের এই রেখাটা সম্পর্কে আমরা আগে আলোচনা করেছি, তো ওটা আমি আলোচনা করছি না। আপনি যেখানে যে মুভমেন্টে যেখানে বসে ট্রেড নেন না কেন, আপনি সবার আগে দেখবেন এই রেখাগুলি। এই রেখাটা খুব একটা ইম্পর্টেন্ট রেখা মার্কেট বোঝার জন্য, কারণ এই রেখাটা যখনই প্রথম কোনো কালারটা রেড হয়, আগে কিন্তু সব একসাথে কিন্তু রেড হয় না, একটা একটা রেখা রেড হয়। যখন দেখবেন কোনো একটা রেখা রেড হয়ে গেছে, তখন বুঝবেন মার্কেটে সেলারের প্রেশার চলে আসতেছে, বায়ারের প্রেশার শেষ। আমি চাই আপনি সারাদিন হাজার হাজার ট্রেড নেন, কোনো দরকার নেই। আমি চাই আপনি মার্কেট বুঝে একটা ট্রেড নেবেন, সেই ট্রেড থেকে প্রফিট করবেন। এটা আহামরি কিছু না। আমি ট্রেড নেওয়ার আগে বলছি আমি আজকে একটা ট্রেড নেবো, ইনশাল্লাহ সেই ট্রেডে আমি প্রফিট জেনারেট করবো ইনশাল্লাহ। আমি ফার্স্ট ট্রেডে দেখতে পাচ্ছেন যে এটা 14ই জুলাই, আজকে এই 8টা ট্রেড আমি নিয়েছি, এই ফার্স্ট ট্রেডে আমি মার্কেট থেকে প্রফিট জেনারেট করছি। কিন্তু আমি শুধু হিসাব করছি যে মার্কেট এইভাবে চলতে পারে। আমার হিসাবের মধ্যে কি কি ছিল? ক্যান্ডেল পাওয়ার ছিল, মার্কেটের ক্যান্ডেলের প্রেশার ছিল, এই দুইটা লজিক আমার হাতে ছিল। তো যদি আপনি এই দুইটা লজিক আপনার হাতের মধ্যে রাখতে পারেন, তাহলে আপনি মার্কেট থেকে অবশ্যই প্রফিট জেনারেট করতে পারবেন। যারা এখনো এই সফটওয়্যারের সাথে সংযুক্ত নাই তারা অবশ্যই সফটওয়্যারটা বুঝবেন, কারণ সফটওয়্যারটা এক একটা ক্যান্ডেলের এক এক ধরনের পাওয়ার ধরে দিচ্ছে। কোন একটা জিনিস খেয়াল রাখবেন, কোন পাওয়ারের পরে কোন পাওয়ার মার্কেট নেয় সেটা আমাদের বোঝা সবচেয়ে জরুরি। কিন্তু একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে জিরোর কিছু কম বেশি হয়। যেমন এই জায়গাটা, এটা আমরা অনেক সময় চোখে এলোমেলো হয়। এইখানে দেখেন 4-এর পরে 1 2 5টা জিরো, আর এইখানে কিন্তু 4-এর পরে 6টা জিরো। এইটা ছোট ক্যান্ডেল, এটা বড় ক্যান্ডেল, তার মানে দুইটা ক্যান্ডেলের মান সম্পূর্ণ আলাদা এবং ব্যবহার বিধি আলাদা। যদি আমরা পরবর্তীতে এই রকমের 4-এর পরে 6টা জিরো কোনো ক্যান্ডেল পাই, তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা আপে নিতে পারবো অনায়াসে ইনশাল্লাহ। তো এইভাবে আমরা মার্কেটটাকে বুঝবো, মার্কেট থেকে ট্রেড বের করবো। এটা আহামরি কিছু না, এটা just candle by candle, candle by candle, candle by candle market হচ্ছে। জাস্ট দেখে দেখে যারা টেলিগ্রামে আছেন দেখে দেখে তারা ট্রেড নেওয়ার চেষ্টা করতেছেন, এবং তারা মোটামুটি কেউ 10টার মধ্যে এখন সর্বনিম্ন যে প্রফিট করে 10টার মধ্যে সেও 8টা উইন হয়। আমি 8টার নিচে কাউকে পাই নাই, 8টা ট্রেড তার প্রফিট থাকে। মার্কেট গ্যাপ দিছে, মার্কেট যখন গ্যাপ দিবে তখন এসএনআর গুলো আমরা ফলো করব না, কারণ গ্যাপ একটা আলাদা স্ট্র্যাটেজি মার্কেটে নিয়ে আসে। তো গ্যাপের জিনিসটা আমরা বুঝবো আস্তে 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 আস্তে। গ্যাপটাকে অ্যাভয়েড করাটা আগে আমাদের দরকার, কারণ কি গ্যাপ মার্কেট থেকে আপনাকে লস দেবে। এই জন্য গ্যাপের যে ক্যান্ডেলটা হবে ওর পাওয়ারটা থেকেও আমরা অ্যাভয়েড থাকবো, গ্যাপ থেকে আমরা একটু আগে দূরে থাকবো। কারণ গ্যাপ আমি আগেই আপনাদের মস্তিষ্কের মধ্যে কঠিন কিছু দিতে চাচ্ছি না, আস্তে আস্তে আগান। কারণ একটা মার্কেট বুঝতে হলে ক্যান্ডেলের স্ট্র্যাটেজি বুঝতে হবে, ক্যান্ডেলের পাওয়ার বুঝতে হবে এবং মার্কেটের অবস্থান বুঝতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। আমি কিন্তু ভিডিও চলার পূর্বেই আমি এখানে কিন্তু মার্ক করে রাখছি যে এই একটা এসএনআর আছে যেটা মার্কেটের পাওয়ারফুল শর্ট এসএনআর, কারণ শর্ট ডিস্টেন্স এসএনআরগুলো মার্কেট খুব ভালো করে। যেহেতু আমি আপনার সাথে কথা বলতেছি সেজন্য এই ট্রেডটা আমি নিতে পারি নাই। এইখানে দেখেন মার্কেট কিন্তু এই এসএনআর থেকেই মানছে, এই এসএনআর থেকে ডাউনে চলে আসছে। এই নিচের কোনো এসএনআর কিন্তু আমি সুপারিশ করি নাই, কারণ এই নিচের কোনো এসএনআর আমি এখানে কোনো পাওয়ারফুল এসএনআর, কারণ শর্ট ডিস্টেন্স বলতে যেটা বোঝায় সেটা আমি পাচ্ছিলাম না। তো জাস্ট আপনারা যদি ক্যান্ডেল পাওয়ার এবং শর্ট ডিস্টেন্স এসএনআরগুলোকে একটু ফোকাস করতে পারেন তাহলে এখান থেকে প্রফিট জেনারেট করা তেমন কোনো মানে আহামরি বিষয় না। আমি তো এই জন্যই বললাম আপনি একটা ট্রেড নেবেন, সেই একটা ট্রেডই আপনাকে প্রফিট দেবে। শুধুমাত্র দুইটা কনফার্মেশন মার্কেট থেকে অ্যাড করবেন, হয় ক্যান্ডেল পাওয়ার না শর্ট ডিস্টেন্স, ক্যান্ডেল পাওয়ার না মার্কেট প্রেশার, এই দুইটা চেক করো, দুইটা কনফার্মেশন আপনি অ্যাড করবেন, ইনশাল্লাহ মার্কেট থেকে আপনি প্রফিট জেনারেট করবেন। বারবার যে একই লেভেল ফলো করবে এমন কোনো কথা, শর্ট ডিস্টেন্স এসএনআর অলরেডি অনেকবার এই জায়গাটাকে ফলো করছে, এই জন্য আমি চিন্তা করতেছি যে কি করা যায়। যেহেতু নিচে একটা আবার এসএনআর পড়ছে শর্ট ডিস্টেন্স, সেহেতু আমি নিচের অপেক্ষা থাকবো, উপরটা থাকবো না, কারণ উপরটা বারবার গ্যাপ দিচ্ছে। একটা শর্ট ডিস্টেন্স এসএনআর 2-3 বার কাজ করতে পারে, কিন্তু এতবার রিস্ক নেওয়াটা বোকামি হবে। তো আমি এমন কোনো কিছু বলবো না যেগুলো আপনার জন্য রিস্ক হবে, সোজা হিসাব, আমি রিস্কের মধ্যে যাব না। আমার দরকার প্রফিট বের করা, তো আমি যেন কম রিস্কে প্রফিট বের করতে পারি।
আমি কি বলছি যে আমি রিস্কে যাব না, কারণ এই ক্যান্ডেলের উপর আমি কোনো ভরসা পাইনি। দেখেন মার্কেট আপেও যেতে পারে, কারণ মার্কেট গ্যাপ দিছে, এসএলকে ফলো করুক, কিন্তু মার্কেট গ্যাপ দিছে, গ্যাপ মানেই হচ্ছে সেটার একটা স্ট্র্যাটেজি চেঞ্জ করবে। আমি এখান থেকে একটা ট্রেড নিয়েছি, ইনশাল্লাহ একটাই প্রফিট করেছে। আপনি একটা ট্রেড নেবেন, একটাই প্রফিট করবেন। এর চেয়ে সহজ কোনো মেথড আমার জানা নেই। আমি আরও একটা ট্রেড প্লেস করব, একেবারে যে করব না তা না, করব, কিন্তু মার্কেট দেখে শুনে বুঝে করব। ইনশাল্লাহ প্রফিট নিয়েই মার্কেট থেকে বের হব। আমি যেটা খুঁজতেছি সেটা যেহেতু একটা এসএনআর আছে, আচ্ছা ভেরিফাই করেছেন, আমি অবশ্যই আপনাকে জয়েন করিয়ে দেব। রাফি ইসলাম, আমি চেষ্টা করতেছি মার্কেট যদি এইখানে আসতো রেড হওয়ার চেষ্টা করতাম, আমি আপে নিতাম। যেহেতু 2200 22 22, কারণ আমার এই পর্যন্ত এসএনআর মার্কেটে আছে, তার মানে এখানে আরো দুইটা ক্যান্ডেল হতে পারে। দুই ক্যান্ডেলের মধ্যে যদি মার্কেট কখনো আসার চেষ্টা করে, আমি আপে নিলে সেটা অনেক শক্তি পাবে। যেহেতু মার্কেটও একটা আপ রেঞ্জে আছে, দেখেন এই গ্রিনগুলি কিন্তু ভালোই এসে আছে। আমি রেডি হই আপের জন্য, আমি আগে থেকে রেডি আছি। সুর মার্কেট নামে নিচে ওই জায়গাটুকু আমি ট্রেড নেব না, দুইটা রেখা পড়ছে না, ওইটুকুর মধ্যে আমি ট্রেড নেব না। কিন্তু আমি চেষ্টায় আছি মার্কেটকে যদি আপে আসে, ডাউনে আসে, আমি আপে উঠাবো, ঠিক আছে? কারণ আমার এসএনআর এখনো পাওয়ার ধরে রাখছে। আমি এখনো অপেক্ষায় আছি কখনো ওইখানে নামলে আমি আপে উঠাবো, তাছাড়া উঠাবো না, কারণ আমি কনফার্মেশন ছাড়া। দেখেন আমি কিন্তু চাইলেই এখান থেকে আপে নিতে পারতাম, কিন্তু নেই নাই কেন? কারণ এইখান থেকে আপে নিলেও এইটুকু একটা জায়গা ছিল, এই জায়গাটা মার্কেট চাইলেই একটা রেড ক্যান্ডেল দিতে পারতো, আমাকে লস করতে পারতো। আমি লসের মধ্যে নাই, কারণ আমি মার্কেটের গতি এবং মার্কেট পড়তে জানি। যদি পড়তে জানেন তাহলে সেখান থেকে মিস হওয়ার কোনো ওয়ে নাই আছে। যেহেতু আমি পড়তে জানি সেহেতু কেন আমার মিস হবে? কারণ আমি তো অন্ধের মতো ট্রেড নিচ্ছি না। নামলে আমি আপে নেব যদি আমার কাছেও আসে। দাঁড়ান, তারপরেও হচ্ছে আমি একটু পাওয়ারগুলো দেখে নিচ্ছি যে পাওয়ারগুলো কখনো ঠিক থাকে কিনা। দেখি 15-র কোনো পাওয়ার দেখছি না। 16, 15, 18 যদি হয়, তা 18-তে যদি ক্লোজ হয় তাহলে ডাউনে নেব। 18-তে যদি ক্লোজ হয়, 12, 12-র কোনো 12 12 12 12 12 12 12 12 12 12, 13-তে পেয়েছিলাম। হ্যাঁ, 12-তে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, 13-তে একটা পাওয়ার আছে গ্রিনে, তো সেইটার উপরে কি বেস করা ঠিক হবে? আটু নামুক, আটু নামুক, আটু নামুক, আটু অপেক্ষা করতে হবে, মার্কেটে অপেক্ষা করতে হবে। মার্কেটে অপেক্ষা না করলে কোনো লাভ নেই। আপনি আইসাই যে ঠুংঠাং ঠুংঠাং করবেন এমন কিছু আপনি পাবেন না। অপেক্ষা করতে হবে। আমি এইখানে রিস্কটা হয়ে যেত কিন্তু নিলাম না, কি জন্য আমি নিজেও জানি না। দেখেন এসএনআরটা একদম বরাবর আসছিল, কোনো সমস্যা নাই, আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। ট্রেড আমি একটা নিব, কারণ ভালো একটা প্রেশার আছে আপের। আর একবার নিচে নামুক, ওটা কোনো বিষয় না। আরেকটু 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 নামতে হবে, অন্ততপক্ষে পাশের ক্যান্ডেল বরাবর নামতে হবে, কারণ রিস্ক নিয়ে নিলাম, তারপর যদি সে আমাকে লস দেয়। দেখেন এত কিছু কানেক্ট করার পরেও আমরা একটা ট্রেড নেওয়ার ক্ষেত্রে কত কিছু খেয়াল করি, আর আপনারা আইসাই যদি টুসটাস ট্রেড নেওয়া শুরু করেন, যদিও এসএনআর কিন্তু এখানে নাই, এখন শেষ হয়ে গেছে, তারপরে নিলাম ইনশাল্লাহ। এসএনআর শেষ হয়ে গেছে, অতিরিক্ত পাকনামি করে ফেলেছি না, অবশ্যই পাকনামির ফল আমার পেতে হবে, এটা আমি জানতাম, সেটা কোনো বিষয় না, কারণ মাঝে মাঝে পাকনামির ফল পাওয়া ভালো।
যাও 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 যা যা, যদি না যায় আমি ক্যান্ডেলে ডাউন নেব, ওটা লসটা দিয়ে নেব, কারণ যদি প্রফিট দিয়ে দেয়। একটুর জন্য ধরা খেয়ে গেলাম, সমস্যা নাই, ধরাটা তাহলে মার্কেট ডাউনে আসবে শিওর, কারণ ওইখানে এসএনআর আছে। এই এসএনআর কারণে মার্কেট, কারণ এসএনআর শেষ হয়ে গেল, পাওয়ার শেষ হয় নাই, তাহলে ডাউনে আসবে শিওর। ওই লসটা এটাতে আমি কাভারেজ দিয়ে দিলাম, বরাবরে আসলাম, সমস্যা নেই। কারণ এটা একটু পাকনামি করছিলাম, পাকনামিটা থেকে একটু নিজেকে সায়স্তা করলাম। এটা আমাকে শিওর প্রফিট দিতে বাধ্য, কারণ মার্কেটের উপরে এসএনআর। বেশি পাকনামি করলে এই ধরনের হয় মাঝে মধ্যে, দু একটা ট্রেড লস হতেই পারে, কারণ যেটা ফলো করার রুলসের বাইরে গেলে মার্কেট ছাড়বে না। কারণ আমার এসএনআর ছিল এই পর্যন্ত, দেখেন আমার এসএনআর ছিল এই পর্যন্ত, মার্কেট এই পর্যন্তই মানছে। যখন এসএনআর শেষ হয়ে গেছে মার্কেট কিন্তু নিচে চলে আসছে। কিন্তু আমি এইখান থেকে ডাউনে নিছি কেন? কারণ এইখান থেকে মার্কেট এসএনআর শেষ হয় নাই, এই কারণে আমি ডাউনে আবার নিছি। যাক, মোটামুটি পোষাই আসছে। দেখবো ভাই, দেখবো, সবাইটা দেখবো, কিন্তু আমি নিজেই তো আছি দৌড়ের উপরে। মার্কেট তো আমাকে শান্তি দিচ্ছে না। কতটুকু জায়গা এসএনআর, এই এসএনআর মার্কেট কি আমাকে শান্তি দিচ্ছে? দেখেন কি ও কি করতেছে। এই এসএনআর জন্য আমি এখান থেকে আপে নিচ্ছি, কারণ এসএনআর এখনো আছে। এই ক্যান্ডেলটা কি এসএনআরটা পাইছে না? পাইছে, তাহলে তো ক্যান্ডেলটা উপরে যাওয়া উচিত, যেহেতু এসএনআর পাইছে। তাহলে ও কিভাবে ডাউনে নামবে? কেন এরকম করতে আছে মার্কেট? এরকম করার কোনো যুক্তিকতা আছে? ও বাবা, অনেক সময় বাকি, তো এটা কোনো বিষয় না। নিচে মার্কেটের এসএনআর আছে, এসএনআরটাকে আমরা যদি ঠিকভাবে ফোকাস করতে পারি, মানে ওই আগের ট্রেডের মতো যেন আমরা ভুল না করি, তাহলে মার্কেট থেকে প্রফিট নেওয়াটা মানে করেন যুদ্ধ করার কোনো বিষয় না। কিন্তু যদি মাঝে মধ্যে আমার নিজেরই পাকনামি হয়ে যায়, তো ওরকম দুই একটা ভুল হতেই পারে। এইটা লস দেওয়ার কোনো অপশন নেই, কারণ মার্কেট এই এসএনআর তো এখনও কিন্তু এখানে এসএনআর আছে। দেখেন এই ক্যান্ডেলই এসএনআর শেষ, এই যে শর্ট ডিস্টেন্স এসএনআর শেষ। তো এরপরে যদি আবার পাকনামি করি এইটার মতো, এই ক্যান্ডেলটার মতো, তাহলে তো মার্কেট মানবে না। তো মার্কেট এসএনআরটাকে কতটুকু রেসপেক্ট করে, কত লাস্ট পর্যন্ত রেসপেক্ট করে, সেই জিনিসটাই আমি বাস্তবে দেখালাম যে এই ভুলগুলো আমার হলে আমি উঠাই দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু এই ভুলগুলো যেন আপনারা না করেন, এই ভুলগুলো করলে কিন্তু মার্কেট আপনাকে ছাড়বে না।
যা করছি সবই আপনার সামনে, এই সফটওয়্যার সবার সামনে আমি ফ্রি দিয়ে দিছি, এমন না যে আমার কাছে আমি গোপন রাখছি। আমি চাই আপনারা সবাই ভালোভাবে প্রফিট করুন, ভালোভাবে ট্রেড করুন, কাজ করুন, কাজ শিখুন, ইনশাল্লাহ মার্কেট থেকে সবাই প্রফিট জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র রুলসগুলো ফলো করুন, কোনোখানে কোনো বেশি কম করার চেষ্টা করবেন না, তাহলেই হবে। আমি যেরকমের বেশি কম এইমাত্র করলাম ওইরকম করবেন না, কারণ আমি পরেরটা ঠিকই এছাড়া এখানে ছিল বিধায় আমি ট্রেডটা নিতে পারছি, আপনার এখানে শোনা নাও থাকতে পারতো, তখন আপনি কীভাবে নিতেন? তখন আপনি কীভাবে নিতেন? আপনি নিতে পারতেন না, তখন আপনি ডিমোটিভেটেড হতেন, তখন আপনি লস করতেন। তো আমি চাই না আপনি লস করেন, আমি চাই আপনি প্রফিট করেন। শুধুমাত্র স্টেপগুলো, জায়গাগুলো প্রপারলি খেয়াল রাখুন। তো এই হচ্ছে টোটাল শিক্ষা। আশা করি এগুলো নোট করবেন, কোথায় আপনার লাস্ট স্টেজ, কোথায় আপনি ট্রেড নিতে পারবেন, কোথায় নিতে পারবেন না, তাহলে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। এই ক্যান্ডেলটা ডাউনের প্রেশার আর একটু যদি নামে আমি আপে নেব, আর একটু না, ওই যেখানে নাম ছিল ওইখান থেকে আপে নেওয়া যেত। 38-এ কোনো প্রেশার দেখতে আছে ওই সাইডে, কিন্তু মার্কেট ওই সাইড থেকে নিয়ে আসতে হবে, সেটা সম্ভব না। 15 16 পাইলেও হইতো, 15 16, মানে আমি যদি এটা নাড়াই ওই সাইড থেকে আনি, তাহলে যারা লাইভে এখন ট্রেড করতেছে তাদের ডিস্টার্ব হবে, এই জন্য আমি নাড়াচ্ছি না। আপে নিতে দে, এটাই লাস্ট, এটা আপে যাবে, সমস্যা নেই, অনেক টাইম আছে, এটা আপে যাবে, ক্যান্ডেল আপে যাবে, প্রফিট আপে যাবে, সবই আপে যাবে, এটা নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই ইনশাল্লাহ। কারণ মার্কেটের পাওয়ার অনুযায়ী ক্যান্ডেল ঠিক আছে, ট্রেড ঠিক আছে, তো মার্কেট আপে যাবে, এটা নিয়ে আমি না টেনশন না করি। কারণ একটা হিডেন এসএনআর অনেক গুণ আছে, এত সহজে সে নাইমে আমাকে লস দিতে পারবে না। এটা নিতাম না, ওই সময় একটা লস দিছে না, তা এটা একটু পোষাই নিলাম। এই ও যত স্পিড আসুক আমি অনেক ইসে আছি। আর আমি যেখানে ট্রেড নিছি ওইখানে একটা সময় হিডেন এসএনআর মার্কেটে ছিল, আমি যেখানে ট্রেড নিচ্ছি একটা সময় মার্কেটে ওইখানে হিডেন এসএনআর ছিল। অনেক দেখো ব্যাকাতারা যায় কেন, পারবে না, আপনি টেনশন করার কোনো কারণ নেই, পারবে না যেটা পারবে না। এটা ক্যান্ডেল যদি সারাদিনও আমাকে ভয় দেখায় আমি ভয় পাই না, কারণ পারবে না। কারণ ওইখানে একটা হিডেন এসএনআর পাওয়ার এই পর্যন্ত ছিল ঠিক আছে, কিন্তু তারপরও হিডেন এসএনআর যেখানে থাকে ওই বরাবর মার্কেট একটু স্লো করে, আর ওই স্লো টাইমটাই আমরা নিয়ে নিই। দেখেন ওইখান থেকে মার্কেট কিভাবে যায়। এইটাই হচ্ছে ট্রেডিং সিস্টেম।
এই এসএনআরগুলো আমি আপনাদেরকে ডে বাই ডে বুঝাচ্ছি যেন আপনারা মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারেন। আমি যেখানে যেখানে আমি যেটা ধরা খাই ওইখান থেকে আপনি বিরত থাকেন, আমি খাই আপনি না খান, কারণ আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি। এই টোটাল মার্কেটটা ইউএসডি পিকেআর আজকে হচ্ছে 14ই জুলাই, আমি 14ই জুলাই 11টা ক্যান্ডেল দেখলেও বুঝবেন, 4টা থেকে এই 4টা থেকে এখন 4টা 11-র ক্যান্ডেল চলতেছে, এটা মিলালেও পাবেন মার্কেট আপনার এখানে কেমন ছিল। অবশ্যই মার্কেট মিলাবেন, মার্কেট দেখবেন, মার্কেট বুঝবেন। আমি টোটালটা লাইভ করতেছি এবং এই টাইমেই, এই যে টোটালটা লাইভ করতেছি এই টাইমেই কিন্তু আমার সঙ্গে যারা আছেন তারা সবাই লাইভে যুক্ত আছেন, এরা কিন্তু লাইভের সঙ্গে যুক্ত আছেন। এই সেম জায়গা থেকেই তারা যেন ট্রেডগুলো নিতে পারে। এতগুলি লোক আমি লাইভে নিয়ে তারা পরে এই ভিডিও করতেছি, যেন তারাও যেখানে আমিও সেইখানে, যেন এটা সরাসরি বুঝতে পারে। আর কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, কারণ ভিডিওতে কমেন্ট না করলে আমি নেক্সট ভিডিও দিতে পারছি না। কারণ ভিডিওতে কমেন্ট নাই বিধায় আমার ভিডিওতে ফেসবুক, ইউটিউব অনেক প্রবলেম করতেছে। তো যদি আপনারা ভিডিও কন্টিনিউ চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। এটা হচ্ছে সবসময় খেয়াল রাখবেন। এই ক্যান্ডেলের পাওয়ারটা শুধু দেখে অফ করে দেবো, ঠিক আছে? ওই একই এসএনআর যার কাছে গিয়ে এসে আর পারে না, এসএনআরটা এখানে শো করতেছে না, কিন্তু এখানে এসএনআরটা পাওয়ার ধরে রাখছে। এই পাওয়ারটা আমি আপনাদেরকে বুঝাবো, সমস্যা নেই। এই ক্যান্ডেল গ্রিনে উঠবে, গ্যাপ দিলেও গ্রিনে উঠবে। গ্যাপ দিলে কেন গ্রিনে উঠবে? কারণ পাওয়ার একটা বিষয় মার্কেটের। একদম 20,000-এই আছে, মানে 2 লাখ 20 লাখে আছে। কারণ এই 20 লাখ পাওয়ার মার্কেটকে আপে নেওয়ার জন্য যথেষ্ট, ক্যান্ডেল আপে যাওয়ার জন্য যথেষ্ট একটা 20 লাখ পাওয়ারের ক্যান্ডেল। কারণ 20 লাখ পাওয়ার যখন মার্কেট আসে তখন মার্কেটের ক্যান্ডেলের কালার চেঞ্জ হয়। কিভাবে বুঝবেন? এই যে আমি এটা ফলো করেই গেছি, এই যে 20 লাখ পাওয়ার হয়েছে, মার্কেটের কালার চেঞ্জ হয়েছে। এই ক্যান্ডেল 1 সেকেন্ড আগে হলেও আমাকে প্রফিট দিবে, 1 সেকেন্ড আগে হলেও মার্কেট আমাকে প্রফিট দিবে। কারণ পাওয়ার কখনো ভুল আসে না, পাওয়ার কখনো ভুল আসে না, এটা সবসময় মনে রাখবেন। যদি জায়গা ঠিক থাকে পাওয়ার ঠিক থাকবে, যদি মার্কেট বুঝতে পারেন পাওয়ার ঠিক থাকবে, এটা কনফার্ম, এগুলো মিস হবে না ইনশাল্লাহ।
তো অনেক কিছু বলছি, এগুলো সবাই নোট করেন, কারণ এগুলো নোট না করলে মনে থাকবে না। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। যা প্রফিট যা লস হিসাব করেন, মোট 33টা ট্রেড হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা এখানেই শেষ করছি।